গাছের পাতা তিন ফেলে জায়গা সময় আমি আজ কয়টা দিন ধরে আমার ভাত নাই, পানি নাই, আমি কত বনে বনে ঘুরি না তুই কষ্ট করে ঘর বানাইতেছি। এই গরুটা আমার এবে নিচে তারা কত কষ্ট করে আমি যে রাখছি, মানে বুঝতে পারছি না আমি যাওয়ার চালাই বেড়ায় গরুটা আমার নিবো, আমি কইতে পারছি না। আমার নাতির লাগে আমার আত্মাটা ভাগ্যা যা, এক সময় এরকম কষ্ট লাগে আমার, আর কষ্ট আমি আসলে কথাও কইতারি না, আমার বেড়া ভাত না আজকে কয়টা দিন ধরে আমি যে কষ্ট করে চলতেছি, আমি যে ঘুরে যাই আমি কইতারি না আমি কি হালে যাচ্ছি। আমার এত কষ্ট দেয় আমার গরুটা নিচে আমার বাবারে স্বামী ধরে লেবেল আমার স্বামী রাখছে এই গরুটা, আমার গরু এবার নিয়ে হলো তারা তো টানতে আসছে, মাথা কালো এর মাথা লুয়া কা সর মেরা একটা সর মেরা ঘোরানি মেরা লাগছে, এত মানে অদস্ত করছে আমার স্বামীটা রে নেহরা ও দস্তার মধ্যে ওরা নিয়ে তাই আমি কেন আর যে আমার গরু বাইরে লেতে মেলা দিতেছে, এই গরু শোনা এরা বলে আমি কোথায় আসছি, তো কইছে আমি স্বামী বাসায় রাখুন ধরে দাঁড়ালে পেরেছে তুলে দা দিব, ইয়ার মধ্যে থানার মধ্যে ডুবাই দিব, এটা ডর ভয় দেয় আমাদের গরুটা লেগে গেছে গা। আমি এত কষ্ট হচ্ছি, রাতের এত কষ্ট করে বাঁচছি, আমার এসে তুড়ুতিয়া আমি আর কিছু করতে পারি না, আমার এরকম কষ্ট দিচ্ছে তারা।